বাবা, সামনে গাজন, হাজার তিনেক টাকা দাও, গাজন দেখতে যাব।
হুম, কি আমার সোনা ছেলে গো, হাজার তিনেক টাকা দিয়ে দেবো। সালা ঢেমনা ছা, কাজের কাজ কিছু নাই, পয়সা খুঁজতে চলে এসেছে। পয়সা পয়সা নাই, যা এখান থেকে যা।
লে শালা, আমার বাপ বলছে পয়সা দেবো না। আমার গার্লফ্রেন্ডকে বলেছি ঝুনঝুনি কিনে দেবো, নাকছাবি পায়ের তোড়া, পয়সা না দিলে কি করে কিনে দেবো? বাবার কাছে যা হোক করে পয়সাটা নিতে হবে। বাবা, পয়সা দাও গো, আমার বন্ধুগুলো সব গাজন দেখতে যাবে, পয়সা দাও।
মহা ঢেমনা আছে তো তুই, বলছি তো পয়সা দেবো না, বারবার পয়সা খুঁজছু, এখান থেকে যা।
পয়সা দিবে না তো ঠিক আছে, যেদিন বলবে বেটা ছাগলগুলো চোরাতে লিয়ে তো ওই পথ বিকিয়ে দেবো।